Hello and welcome back to my channel Ghoroya Ranna with vlog. আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে একটুখানি যোগা করলাম। যোগা করে দেখো ছাদেই আছি, আর ছাদের এই গাছগুলো থেকে আমার কিছু কালেক্ট করার আছে, তাই সেগুলো কালেক্ট করছিলাম। যেমন লঙ্কা, বেগুন ইত্যাদি যেগুলো হয়েছে আর কি গাছে, তো সেগুলোই কালেক্ট করছি। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক।
তো সকাল সকাল বাগান দর্শনে চলে এলাম, তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি আমাদের এই গাছের ফল ফলাদিগুলো। কী বলো তো, এগুলোকে বোম্বাই লঙ্কা, অনেকে আবার নাগামরিচও বলে। আগের ভিডিওতে তোমরা আশা করি দেখেছো, অনেকগুলোই কালেক্ট করেছি মোটামুটি। আর আজকে করবো না, এত ঝাল, পুরোনোগুলোই শেষ হয়নি, নতুনগুলো পরে নেব। আর এই যে লঙ্কাগুলো দেখছো, এইগুলো হচ্ছে আমরা তরকারিতে ব্যবহার করি। বোম্বাই লঙ্কা যেহেতু ঝাল, একটা হালকা স্মেল আসে, তাই সব তরকারিতে খাটে না, সেই জন্য এই লঙ্কাগুলো খাটে। আর আজকে সকালবেলা এসে একটুখানি যোগা করেছি, অনেক দিন পর, এত গা হাত পা ব্যথা করছে, আর করতেও ইচ্ছা করলো না, গরমের মধ্যে ভালো লাগে না। তো সেই জন্য গাছের থেকে দেখো এই বেগুনটাও তুলে নিলাম, আর এই লঙ্কাগুলো এক মগ হয়েছে। ব্যাস আজকের মতো এটাই আমার সংগ্রহ <laughs> বলতে পারো। এরপর আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে মেডিসিন নেব, মেডিসিন নিয়ে তারপরে ঘরের কাজ করব। দেখতে থাকো বন্ধুরা আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো ঝাঁটা দিতে দেবে না। ওই দেখো ও খেলবে।
সকাল সকাল টোটোর এই নাচগুলো দেখতে বেশ আমার ভালোই লাগে। এরপরে চলে গেলাম সোজা উঠোনে। তো উঠোনে ঝাড়ঝুটো দিয়ে এবার দেখো এই ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে না বন্ধুরা, গাছের গোলাপগুলো দেখতে অসাধারণ লাগছে। তারপর চাতাল টাতাল ধুলাম, ধুয়ে এবার ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রুটি আর বেগুন ভাজা এটাই করব। আর একবারে দুপুরে রান্নার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
জল ভরে নিচ্ছি, এখন ঘরটা মুছে নেব, একদম অন্ধকার। তো সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে রান্নাবান্না, এখন ঘরটা মুছে নিলেই কমপ্লিট। তারপর স্নান করে পুজো দিয়ে খেয়ে নেব। এবার পরিষ্কার আসছে, এতক্ষণ অন্ধকার ছিল, তোমরা দেখতে পাচ্ছ জল প্রায় ভরেই গেছে। আজকে আমাদের নিরামিষ দিন, সেজন্য ডাল করেছি, বেগুন ভাজি আর চাটনি আছে, এটাই আজকে মেনু। পাঁপড় ভাজাও আছে, টক দই রয়েছে। যেহেতু এই দেখো তোমাদের একজনের সাথে পরিচয় করিয়ে দিই। টাটা, তোমার গরমে কেমন লাগছে বলো বলো। পুকু পুকু আমাকে চেতে দিচ্ছে, দুষ্টু।
তুমি কোথায় যাবে? তোমাকে তো নেবো না, নেবো না, আমি বাইরে যাচ্ছি না তো। আরে আমি বাইরে যাচ্ছি না, আমি এটা আনবো, ঘর মুছতে হবে না, সেটা নিয়ে আসি।
তো এখন ঘরটা মুছে নিয়ে স্নান করে পুজো দিয়ে খেয়ে নিলেই হয়ে যায় সকালের মতন কাজ। আবার বিকেলবেলায় করব।
আজকে গাছের থেকে দেখো লঙ্কা তোলা হয়েছে, এক কেজি হবে কিনা জানি না, প্রায় হয়ে যাবে মনে হয়। আর মেনুতে তো রয়েছে ডাল, এটা বেগুন ভাজি আছে, আর এটা আমের চাটনি, সঙ্গে আছে দেখো পাঁপড় ভাজা। এই আজকের মেনু।
আমি এখানে ঘর মুছছি আর টোটোর দুষ্টুমি দেখছি। দেখো আমার হাজব্যান্ড বাইরে দিয়ে যাচ্ছে আর ওর সাথে কি করছে টোটো, ভীষণ মজা করছে, মানে বলছে আমাকে নিয়ে চলো নিয়ে চলো। যাই হোক, এই যে এখনও আমি মুছেই যাচ্ছি, শেষ হয়নি। এরপর একেবারে সন্ধেবেলায় চলে এসেছি তোমাদের সাথে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা আমার স্টুডেন্ট এসছে পড়তে, পড়াচ্ছি, আর এদিকে ফুচকা নিয়ে এসছে আমার হাজব্যান্ড, আমার ননদের মেয়ে এসেছিলো সেই জন্য তো সবাই মিলে খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, পেছনের জিনিসগুলোকে প্লিজ ইগনোর করো, আমি ভীষণ টায়ার্ড, একটু আগে বাড়ি এসেছি, ভীষণ ক্লান্ত। আর গেছিলাম আজকে একটুখানি দরকার ছিল, কেনাকাটি করার ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ওই ডিনার সেটটা কেনা হয়েছে, সামনে বিয়ে বাড়ি আছে সেই জন্য সেই উপলক্ষে ডিনার সেটটা নেওয়া হয়েছে। সেলোর বেশ ভালো, এটা চোদ্দো পিসের আছে, ওয়েটটি বেশ। আর এটা নেওয়া হয়েছে আমাদের নিজেদের ঘরের জন্য একটা হটপট বলতে পারো, কারণ রুটি টুটি পরোটা টরোটা করে রাখা যাবে। বেশ সুন্দর এটা অ্যাকচুয়ালি, কালারটাও খুব পছন্দ হয়েছে। দাঁড়াও বের করে দেখাচ্ছি। এ দেখো কালারটা, হোয়াইট কালার, হোয়াইট খুব পছন্দ আমার। এই দেখো, তো এরকম একটা নেওয়া হয়েছে, জিনিসটা বেশ সুন্দর হয়েছে। আর নেওয়া হয়েছে এই টি শার্টটা নেওয়া হয়েছে, এই টি শার্টটা গরমে এগুলো বেশ কমফোর্ট লাগে, সেজন্য এটা কিনলাম এই কালারের। আর হাজব্যান্ড নিয়েছে এই প্যান্টটা, এটাও কটনের, খুব সুন্দর, গরমে পরে বেশ আরাম পাবে। তো এই আজকের কেনাকাটা। তো বন্ধুরা ভিডিও আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব ভাবছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেখতে থেকো, পাশে থেকো, এটুকুই বলবো। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে আবারও সুন্দর ভালো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। যা গরম পড়েছে যতটা সম্ভব বাইরে কম বেরিয়েও, বেশি বেশি জল খেও, সাবধানে থেকো। আর যদি পারো পশু পাখি রাস্তায় যারা আর কি থাকে অবলা জীব, তাদের জন্য একটু হেল্প করো, এটা আমার রিকোয়েস্ট।
যেমন একটুখানি পাত্রে জল বা কিছু যদি পারো কোনো খাবার খাবার যদি নাও পারো একটুখানি জলের কোনো পাত্রে রেখে দিও, এটা তোমাদের কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট, যদি পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, টাটা।